যারা লেখাপড়া আছে, একটু পড়ালেখাওয়ালা যারা আছে, তারা এখানে কাজ করতে পারে। হ্যাঁ, স্কুল ব্যাগ, আরব বাচ্চাদের স্কুল ব্যাগ। হ্যাঁ, দেখছি।
তো দোনোটাই, এই যে এই পাশেরটাও, এই পাশেরটাও।
হ্যাঁ, দেখছি দেখছি, দেখবো না আবার কি করলাম।
এই পাশেরটা দেখেন না, এই পাশেরটা দেখছেন? দরকারটা কি? খুলে আলা, খুলে খারাপ, আমরা তো না করিনি।
হ্যাঁ, আমার কাছে তো বাধা বিপত্তি নাই। $1 সমান সমান আপনার 3 টাকা 68 পয়সা। ও বাইরে ভাই, টাকাই নাই। মার্কেট তো অনেক সুন্দর, কিন্তু আমাদের নেই টাকা, গরিব ভিখারি, দুবাইয়ের হিসাবে ভিখারি ভাই। এই মার্কেটের হিসাবে আমি বা আমাদের মতো বাংলাদেশিদের কাছে ভিখারি। যারা এলিট তারা হলো এই মার্কেটের জন্য যোগ্য। ভাই বিশাল বড় অ্যাকোরিয়াম, শার্ক, হাঙর, আস্ত হাঙর, জ্যান্ত হাঙর ভাই, কি অবস্থা! এগুলি দুবাইতেই সম্ভব, এগুলি একমাত্র দুবাইতে সম্ভব। এই জীবনে প্রথমবার, লাইফে প্রথমবার হাঙর দেখতেছি ভাই।
ভিতর দিয়ে আপনি দেখেন সবথেকে দেখো আপনার মাথার উপর দিয়ে একটা বাকি ঘুরতেছে, একটা বিল্ডিং কক্সবাজার।
অসাধারণ, অসাধারণ, বিশাল বড় অ্যাকোরিয়াম।
ও কি দৃশ্য রে ভাই! ভাই জ্যান্ত মাছ ভাই, অরিজিনাল যা আছে। ওই যে হাঙর, লাইফে ফার্স্ট টাইম দেখলাম ভাই হাঙর। এর আগে আমি কোনোদিন দেখি নাই হাঙর। হাঙর দেখছি, টিভিতে দেখছি, সরাসরি সামনে কখনো দেখি নাই, এটাই ফার্স্ট।
সমুদ্র নিচের জায়গা থাকতেছে।
হ্যাঁ, হাঙর তো দেখি নি কোনো সময়, এই ফার্স্ট টাইম দেখতেছি। হ্যাঁ, ওই হাঙর ছবি তুলছি ভাই।
আঙ্গুরের বাচ্চা।
হ্যাঁ ভাই রে ভাই,
আমি প্রথমে বলছি তারা এরকম।
হ্যাঁ, China group.